এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই কোরআন যতদিন থাকবে পৃথিবীর জমিনের মানুষগুলো এই কোরআন ওয়ালাদেরকে ফুৎকার দিয়ে নিভায় দিতে পারবে না। পারবে নাকি? কারণ যারা যারা কোরআনের পক্ষে কথা বলে, কোরআন নিয়ে চলে, আমার আল্লাহ তাআলা তাদের সিনা হাজার ও কোরআনওয়ালার থেকে বেশি শক্তিশালী বানায় দেয়। ইন্নাল্লাযী লাইসা ফি জাওবিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহ রাসূলের হাদিসে ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি যার ভিতরে কোরআন আছে সে হলো চতুর্দিকে বেড়াওয়ালা ঘরের মতো। কিসের মতো? বেড়াওয়ালা ঘরের মতো। আর যার ভিতরে কোরআন নাই, বেড়া শূন্য ঘরের মতো। এবার বেড়াওয়ালা ঘর যেগুলো আছে, চতুর্দিকে বাউন্ডারি করা ঘর, এই ঘরে কুকুর শিয়াল সহজে ঢুকতে পারে না। পারে নাকি? যে ঘরের মাঝে বেড়া থাকবে না, দেখবেন রাতের বেলা কুকুর শুয়ে আছে, দিনের বেলা কুকুর আছে, আছে না নাই? আল্লাহ বলেন, যার হৃদয়ের মধ্যে কোরআন আছে, শয়তান কখনো তাকে ধাক্কায় ফালাই দিতে পারে না। ধাক্কা কিন্তু ফালাইতে, ধাক্কা দিবে শয়তান, কিন্তু কি করতে পারবে? চিৎকার করে ফেলাইতে পারবে। এই জন্য বলি, কোরআনের ছায়ার তলে আসে। যারা কোরআনের পক্ষে কথা বলে অন্তত তাদের সাথে থাকে, যারা কোরআন ভালোবাসে অন্তত তাদের পক্ষে একটু কথা বলে। কথা বোঝেননি? আজকে আমরা সকলেই যদি ভালোটাকে ভালো বলতাম, তাহলে শয়তানরা এত ফাল পাড়তে পারত না। শয়তানেরা এত ফাল পাড়তে পারত না, এত ঝাপাঝাপি করতে পারত না, এত শক্তি পেত না। কিন্তু আমরা সমস্যা, আমরা চুপ থাকি। আমরা কি থাকি? চুপ থাকি, যার কারণে শয়তান আমাদের উপরে বেশি চাপিয়ে বসে। এখনো যদি গা ঝাড়া দিয়ে না ওঠে, এবার শয়তান এমন বসা বসবে, এ শয়তানরা আপনি ওই গোসলের পরে যখন ডুব দিয়ে ওঠার পরে পানি ঝাড়া দিলে চতুর্দিকে পানি ছিটে যায়, এভাবে আপনি শয়তানকে সরাতে পারবেন।
এই জন্য বলি যে সব সময় আমরা ভালো মানুষগুলোর সাথে একটু চলার চেষ্টা করি, ভালো মানুষগুলো একটু খুঁজে বাইর করেন। আপনি ভালোবাসতে না পারেন কিন্তু তার ক্ষতি করবেন না, এটাই হলো কথা। একজন মানুষ ভালো কাজ করে, তাকে ভালো করতে দেন, কিন্তু তার ক্ষতি করা যাবে না। বাংলাদেশে অনেক দল আছে, কোন দলগুলোর পকেটে সিগারেট পাওয়া যায় না আপনি খুঁজে বাইর করতে পারেন? কারা মদের বোতল নিয়ে আড্ডা দেয় না, আপনি এই লোকগুলোকে খুঁজে বার করতে পারেন না? যারা পকেটে মেসওয়াক রাখে, পিস্তল রাখে না, এই লোকগুলোকে আপনি খুঁজে বার করতে পারেন না? যারা চাঁদাবাজি করে আর যারা নিজেরাই চাঁদা দিয়ে দল চালায়, এই লোকগুলো খুঁজে বের করতে পারেন না? যারা নিজেদের খাবার নিজেরা খায়া মানুষকে কল্যাণের দিকে ডাকে, এই দলগুলো আপনি খুঁজে বের করতে পারেন? যদি আপনি এখনো খুঁজতে ব্যর্থ হন, কসম আল্লাহ, আপনার কপাল সামনে পুরে এমন পোড়া পড়বে, সারা পৃথিবীর ফায়ার সার্ভিস দিয়ে কপালের আগুন নিভাইতে পারবেন না। কেবল এই কপাল পোড়ানো রেডি হচ্ছে, চুলে ধরানোর আগে চুলের কাছে লাকড়ি আনা লাগে, চুলে ঠিক করা লাগে, গ্যাস লাইট আনা লাগে, এরপরে নানান আয়োজন, কাগজ একখানে করা লাগে অথবা কেরোসিন তেল লাগে, এগুলো সব কিছু চুলার কাছে আইনা রেডি করতে সময় লাগে, এরপরে আগুন ধরাই দিয়ে তারপরে চুলে ধরাইতে হয়। কথা ঠিক না? এই যে এক বছর যাচ্ছে, আপনার কপাল যদি এখন আপনি ফিরে না আসেন, এই কপালের আগুন ধরার যে রেডি হইতেছে, এই কপালে যদি একবার আগুন ধরে, কসম আল্লাহ, এবার আর রেহাই হবে না, এবার আর কি হবে না, রক্ষা পাবে না। সময় থাকতে সজাগ হয়ে যায়, সময় থাকতে সজাগ হয়ে যায়। আপনি খেয়াল করতে পারেন কোন মানুষগুলো নিজের খায়া নিজের পরে অন্যের জন্য কাঁদে, আপনি তাদেরকে ভালোবাসুন, তাদেরকে মহব্বত করেন, তাদের সাথে থাকেন, দেখবেন আপনার একদিন আল্লাহ তাআলা কল্যাণ দান করবে। করবে কি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবায়ে কেরাম ছিলেন।
লস হয়েছে না লাভ হয়েছে? কথা বলেন। আবু জেহেল দুশ্মনী করছে, লস হয়েছে না লাভ হয়েছে? সাহাবীরা যেখানে বসেছেন সেখানে মসজিদ তৈরি হয়েছে, যেখানেই যে বসছে সেখানে মসজিদ বানাইছে, মানুষ যায় দেখতে। কথা ঠিক না? যে গাছের নিচে ছায়ায় বসেছেন ওই গাছটা দামি হয়েছে। আর আবু জেহেল যে বাড়িতে খাইতেন, পড়তেন, ঘুমাইতেন, সবকিছু করতেন, ওই বাড়িতে লেট্রিনে পরিণত হয়েছে। কিসে পরিণত হয়েছে? লেট্রিনে পরিণত হয়েছে। হাজী সাহেবরা ভালো জানবেন। তাহলে আবু জেহেল আর আবু বকর, উমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রায় 1.25 লক্ষ সাহাবী, এই সাহাবীরা তারা লিডার ছিল না, আবু জেহেল লিডার ছিল। কথা বলছেন? এই জন্য বলি, এই দুনিয়া দুনিয়া না, এরপরে আরেকটা জগৎ আছে। এই সুখ সুখ না, এরপরে আরো সুখের ব্যবস্থা আছে। সময় থাকতে ভালো পথগুলো ধরার জন্য চেষ্টা করো। যদি তা না করে তাহলে নিজের কপাল নিজে করব। এই জন্যই আল্লাহ তাআলা সূরা নাহলের 10 নম্বর আয়াতে এই কথাই বললেন যে আমি আসমান থেকে বৃষ্টি নাজিল করি মরা জমিনকে জেন্দা করার জন্য, আর এই আসমান থেকে কোরআন নাজিল করেছি মরা মানুষগুলোকে জেন্দা করার জন্য। আর সেটা যদি এখনো এই কোরআনের মাধ্যমে যদি না বুঝেন তাহলে আর কবে বুঝবেন জানা নাই। মরার পরে গা গোসল দিয়ে সাদা কাপড়ের কাপড় পরাইয়া এরপরে আতর গোলাপ সবকিছু মাইখা আপনাকে কোলের মধ্যে নিয়ে কবরে যখন রাখবে, দোয়াটা কি করবে? দোয়াটা কি করবে? যখন আপনার আত্মীয় স্বজন আপনাকে খাটিয়ে থেকে এইভাবে হাতের মধ্যে নিয়ে কবরে রাখবে, তখন দোয়া কি পড়ে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইয়া রাসূলুল্লাহ। আহা, মরার পরে নবীর দলে ঢুকলেন, বেঁচে থাকা অবস্থায় নবীর দলে আসলেন না। আপনার মতো মরা মানুষটাকে আমার রাসূল নিয়ে কি করবে?
উচিত তো ছিল জীবিত থাকা অবস্থায় রসুলের দলে ঢোকা, কিন্তু তা আপনি ঢুকলেন না, আত্মীয় স্বজন জোর করে ঢুকাই দিতেছে। দুইজন চারজন ধরছে, কবরে দুইজন নামছে, খাটিয়ার থেকে নিয়ে কোলের মধ্যে নিয়ে দোয়া করে নবীর দলে ঢুকাই দিল। আরে ভাই, দরকার তো আমি যখন নবীর দলে ঢুকবো, আমি জীবিত অবস্থায় ঢুকবো, এটাই তো বাস্তব। কিন্তু আমি ঢুকলাম না, আমি মরার পরে আমার নবীর দলে ঢুকাই দিতেছে। নবী নিবে? হ্যাঁ, প্যারালাইসিসের রোগী একটা যদি দাঁড়ায় বলে আমি এই মুহূর্তে বিএনপিতে যোগ দিব, নিবে? কথা বোঝেন নাই মনে হয়। জামাতে ইসলামে যোগ দিব, নিবে? জাতীয় পার্টিতে যোগ দিব, নিবে? কেন? ওই প্যারালাইসিস অর্ডার দিয়ে দলে নিয়ে কি হবে? বরং আরেকজন কর্মী লাগবে। কথা বোঝেন? ও মিছিল করতে পারবে না, মিটিং করতে পারবে না, কোনো স্লোগান দিতে পারবে না। ও প্যারালাইসিসের জীবিত মানুষটাকে দুনিয়ার কোনো দল নেয় না, আর আপনি মরা মানুষটাকে নবীর দলে কবরে জোর করে ঢুকা দিতেছে। হ্যাঁ, এত সহজ, এত সহজ। দল করলে কি মরার পরে করা লাগে নাকি জীবিত থাকা অবস্থায়? জীবিত থাকা অবস্থায়। তাহলে আমরা এখানে যারা আসছি নামাজ পড়তে, কোন চ্যাটার্জি, ব্যানার্জি, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, সেন, গুপ্ত, রায় কেউ আছি? কারা আছি? কারা আছি? মুসলমান। মুসলমান এর বাহ্যিক সবচাইতে গভীর একটা অর্থ কি জানেন? ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ শান্তি। মুসলমান আত্মসমর্পণকারী, অর্থাৎ শান্তির দলের অন্তর্ভুক্তকারী, শান্তির দলে অন্তর্ভুক্তকারী। তা আমি এই কথাটা বলতে চাচ্ছি যে আমরা যারা আছি এখন থেকে মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা পোষণ করতে পারি কিনা যে আমি রসুলের দলের অন্তর্ভুক্ত হব। কথা বল, পারি? পারি। তাহলে আজকে একটা কথা হলো, যারা রসুলের পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা বলে, মানুষের কল্যাণে কথা বলে, মানুষের ভালো চায়, মঙ্গল চায়, আমরা তাদের পক্ষে কথা বলব। রাজি আছি? রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের দলের অন্তর্ভুক্ত করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।